দেখছি বেশ নরম নরম।
আজ বৃহস্পতিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল সাড়ে আটটার মতন বাজে। প্রতিদিনের মতনই এখন আমি বাইরে বেরিয়ে পড়েছি টুকুকে স্কুলেতে দিয়ে আসার জন্য। আজকে আবার এখানে প্রচন্ড কনকনে ঠান্ডা। এই মুহূর্তে এখানে টেম্পারেচার হচ্ছে মাইনাস টু, কিছু আগে দেখাচ্ছিল মাইনাস থ্রি, আবার রাতের দিকেও এইরকমই টেম্পারেচার নেমে যাবে। যেহেতু টেম্পারেচার এতটা ডাউন হয়ে গেছে, তো তাই রাস্তায় দেখছি যে সমস্ত গাড়িগুলো দাঁড় করানো থাকে সেগুলো সব দেখুন না সাদা হয়ে গেছে, পুরো বরফ জমে গেছে। অবশ্য এখানে স্নোফল কিন্তু হয়নি, তবে সারা রাত ধরে শীতকালে যে কুয়াশা পড়ে সেই কুয়াশাগুলোই এরকম ভাবে জমে সাদা হয়ে আছে। আজকে অবশ্য যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে, তো তাই একটু বেলা বাড়ার সাথে সাথে যখন ধরুন টেম্পারেচার ওই জিরো ডিগ্রি বা এক ডিগ্রি হয়ে যাবে, তো তখন আস্তে আস্তে এই বরফগুলো গলে যাবে। এই যে দেখুন গাছ থেকে পড়া শুকনো পাতা বা ঘাসগুলো কিরকম সাদা হয়ে আছে। এই বছরে আজকেই প্রথমবার মাইনাসে টেম্পারেচার নামলো, আর আগামীকালও এইরকমই টেম্পারেচার থাকবে, তারপরে হয়তো একটুখানি টেম্পারেচার বাড়বে, মানে ফোরকাস্ট অনুযায়ী তাই দেখছি।
নাতার সাথে দেখা হয়নি কালকে, না নাতা?
না।
আজ আমাদের দেরি হয়েছে, একটু দেরি হয়েছে, দু তিন মিনিটের তফাতে তুলতে হবে।
শীতকালে এত সব জিনিসপত্র জড়িয়ে বাইরে বেরোতে হয় যে ওই করতে করতে আজকে এক মিনিট স্কুলেতে ঢুকতে লেট হয়েছে। এইট ফর্টি ফাইভে বাচ্চাদেরকে লাইন আপ করানো হয়, আর আমরা ফর্টি সিক্সে বাচ্চাকে ঢোকালাম। স্কুলের গেট অবশ্য খোলা থাকে এইট ফিফটি ফাইভ পর্যন্ত, তবে তার আগে লাইন আপ করার সময়তেই সব বাচ্চারা স্কুলেতে ঢুকে যায়। তবে এখানকার লোকজন যেহেতু টাইমের ব্যাপারে ভীষণ পার্টিকুলার, তাই মাত্র এক মিনিট লেট হয়েছে বলেই দেখছি স্কুলটা কিরকম যেন একটু ফাঁকা ফাঁকা। তো যাই হোক, ওকে স্কুলেতে ঢুকিয়ে দিয়ে এখন আমি বাড়ি ফিরছি। বাড়ি ফিরে চায়ের কাপ হাতে নিয়ে একটু ব্যালকনিটাতে এসে দাঁড়ালাম। আজকে আবার এখানে ঠান্ডা তো প্রচণ্ডই বেশি, তবে হাওয়াটা বইছে না, যে কারণে সকালবেলার এই মিষ্টি রোদটাতে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে। না হলে প্রচন্ড হাওয়ার কারণে তো বাইরে একটুখানি বেরোনোই যায় না। দূরে ওই যে পাহাড় টাইপের দেখতে পাচ্ছেন, ওই এরিয়াটা হচ্ছে পিক ডিস্ট্রিক্টের এরিয়া। যেহেতু আমরা ষোলো তলায় থাকি, তো তাই আমাদের ব্যালকনি থেকে এই পিক ডিস্ট্রিক্টটা খুব ভালোভাবে দেখা যায়। দেখুন পাহাড়গুলোর মাঝে মাঝে কিরকম সাদা দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে বরফ জমে আছে। এখন তো মাইনাস টু ডিগ্রি টেম্পারেচার, তাতেই এইরকম অবস্থা। যখন ধরুন স্নোফল হয় বা আরো টেম্পারেচার ডাউন হয়ে যায়, তখন পাহাড়ের মাথাগুলো একদম সাদা হয়ে যায়। যেরকম এই বিল্ডিং এর ঠিক পিছন দিকেই দেখুন পাহাড়ের মাথাটা কিরকম সাদা হয়ে গেছে। বিল্ডিংটার জন্য হয়তো পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু ওই জায়গাটা পুরো বরফে ঢাকা।
আগের বছর এই সময় মানে নভেম্বর মাসেই বেশ ভালো রকম বরফও পড়েছিল একবার। তো এখনো পর্যন্ত এখানে স্নোফলটা হয়নি, তবে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। তো যাই হোক, এই একটা ফল কদিন আগে কিনে এনেছিলাম না ওই চাইনিজ একটা দোকান থেকে, তো এখনো পর্যন্ত কাটিনি, তার কারণ একটু শক্ত ভাব ছিল বলে। তো আজকে ভাবছি এটাকে কাটবো। এটা যে চাইনিজ দোকানটা থেকে আমি এটা কিনে এনেছিলাম ওখানে নাম লেখা ছিল কাকি ফ্রুটস, তবে এই ফলটা মেনলি পার্সেমন নামেই বেশি পরিচিত। তবে এই ফলটা আমি আগে কখনো খাইনি, এই জাস্ট প্রথমবার কিনে আনলাম। এমনি দেখেছি স্টোরে অনেকবার, কারণ এটা মোটামুটি এখন অ্যাকচুয়ালি এটা চায়না, জাপান, সাউথ কোরিয়ার ফল হলেও এখন মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়, এমনকি আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়। তবে আমি কোনোদিনও এটা খাইনি, আজকেই প্রথমবার কিনে আনলাম। বাইরে থেকে দেখতে অনেকটাই ওই গাবের মতন লাগছে, আমাদের দেশে ছোটবেলায় গাব খেতাম মনে আছে, তো সেই রকমই বাইরেটা দেখে ওরকম লাগছে। তো ভেতরটা এখন কেটে দেখি কিরকম, বা টেস্টও দেখি কিরকম হয়। নরমই আছে, আমি ভেবেছিলাম বোধহয় গাটা শক্ত হবে, কিন্তু দেখছি বেশ নরম নরম। বাবা, এর ভেতরটা তো আবার ইয়ের মতন দেখতে, সফেদা টাইপের দেখছি। দাঁড়ান দেখাই আপনাদের, এইটা বোধহয় আগে কাটতে হতো। এই দেখুন, এ তো পুরো সফেদা, পুরো সফেদা টাইপের দেখতে। দেখুন, খালি সফেদার মধ্যে বীজ থাকে, বীজটা নেই, একদম ওরকম টাইপেরই দেখতে লাগছে ভেতরটা। আর কালারটা অবশ্য আলাদা, সফেদার তো কালার একটু খয়েরি খয়েরি টাইপের হয়, আর এর ভেতরটা হচ্ছে হলুদ হলুদ। তবে দেখতে অনেকটাই এক, বীজটাও অবশ্য নেই, সফেদার ভেতর বীজ থাকে। বেশ ভালো খেতে, মিষ্টি মিষ্টি টেস্ট, আবার খানিকটা সফেদার মতন লাগছে, কিন্তু ওরকম নয়, একদম পুরোটা ওরকম নয়, একটু অন্যরকমই টেস্ট, মিষ্টি মিষ্টি, বেশ ভালো, খারাপ নয়। মাঝে মধ্যে আনাই যেতে পারে। আমি কোনোদিনও খাইনি, কেমন টেস্ট হবে কি না হবে সেই সব ভেবে, তবে মাঝে মধ্যেই এবারে নিয়ে আসবো, বেশ ভালো খেতে। তবে আমি একটা টুকরোই খাচ্ছি, কারণ বাড়ির আর কেউও খায়নি কোনোদিনও এই ফল, তো ওদেরকেও একটুখানি খাওয়াবো। গতকাল ওই অমাবস্যা ছিল, বাড়িতে পুজো হয়েছিল, তো ওই হাফ তরমুজ আছে, এখান থেকে খানিকটা কেটে নিচ্ছি, এই দিয়েই আমার সকালবেলার ব্রেকফাস্ট হয়ে যাবে।
রান্নাবান্নার কাজকর্ম নিয়ে বসে পড়লাম। ইংল্যান্ডে যেহেতু সারা বছরই মোটামুটি ঠান্ডাই থাকে, তো তাই এখানে শীতকালের জন্য আলাদা করে যে কোনো সবজিপাতি ওঠে তেমনটা নয়। মোটামুটি এখানে আমরা যে সব সবজিগুলো কিনি সেগুলো সারা বছরই অ্যাভেলেবেল থাকে। তবে আমাদের দেশে এই শীতকালে কি সুন্দর কচি কচি মূলো বা পেঁয়াজ কলি ওঠে, যেটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ কলিটাকে ভীষণ মিস করি, কারণ মূলত মোটামুটি এখানের সবকটা দোকানেই পাওয়া যায়। তাছাড়াও উচ্ছেটা আমরা এখানে খুব একটা পাই না। আমি তো বোধহয় এত বছরে একবারই উচ্ছে দেখতে পেয়েছিলাম। করলা অবশ্য দেশীয় দোকানগুলোতে সবসময়তেই পাওয়া যায়। দেশীয় দোকানগুলোতে মোটামুটি আমরা সব রকমই সবজি পেয়ে যাই, তবে পেঁয়াজ কলিটা আবার সব দেশীয় দোকানে পাওয়া যায় না। তাই মাঝে মধ্যেই এই স্প্রিং অনিয়নটা নিয়ে চলে আসি, আলু দিয়ে মাঝে মাঝে এটাই ভাজা করে খাই। তো যাই হোক, আজ তো বৃহস্পতিবার, তাই বাড়িতে ওই ডাল, আলু পোস্ত এইসবই রান্না হবে দুপুরে। আর রাতের জন্য খানিকটা গ্রেট করে নিয়েছি গাজর, আর এদিকে নিয়ে নিয়েছি কয়েকটা সবজি। আজকে যেহেতু প্রচন্ড কনকনে ঠান্ডা, তাই মেয়ে আর বাবা দুজনে মিলে অর্ডার করেছে যে রাতের বেলা আজকে মোমো খাবে। তবে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তাই চিকেন মোমো তো বানাতে পারবো না, তার পরিবর্তে একটুখানি ভেজিটেবল মোমো বানাবো। যদিও এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন এই সব কিছু দিয়েছিলাম। আর আমি নিজের জন্য না হয় একটুখানি পরোটা করে নেবো, কারণ ময়দা অলরেডি মাখা আছে। তো যাই হোক, এই বাটির মধ্যে সব কটা সবজিকে এখন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে ভালো করে সবজিগুলোকে দুপুরবেলাতেই মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে খানিকক্ষণ বাদে সবজিগুলো নরম হয়ে যায়। অনেকক্ষণ ধরে যেহেতু নুন দিয়ে আমি সবজিগুলোকে মাখিয়ে রেখেছিলাম, তো তাই সবজিগুলো বেশ নরম হয়ে গেছে, আর এর থেকে অনেকটা জলও বেরিয়েছিল। আমি যতটা সম্ভব জল চিপে চিপে তারপর সবজিগুলোকে একটা আলাদা থালায় তুলে রাখলাম। চিকেন মোমো হলে এই কষ্টটা করতে হতো না, ওই জাস্ট চিকেনটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলেই হতো। তো যাই হোক, এই যে দেখেছেন কতটা সবজি ছিল আর হয়ে গেল কইটুকুনি। তো এর মধ্যে একে একে আমি সয়া সস, ভিনেগার, বেশ খানিকটা সাদা তেল আর ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এই পুরটা আলাদা করে তো কোনো রকম রান্না বান্না করব না, তো তাই একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে যখন খাওয়া হবে তখন সবজিগুলো মুখে যেন ওই ক্যাঁচ ক্যাঁচ না করে। অনেকগুলো তো মোমো তৈরি করতে হবে, কারণ এটাই আজকে আমাদের ডিনার। তো তাই একে একে আমি মোমোগুলো তৈরি করতে শুরু করে দিলাম। তো ওই ময়দার মধ্যে চারিদিকে একটুখানি ভালো করে জল দিয়ে আস্তে আস্তে করে মুড়ে নিচ্ছি। এই মোমো তৈরির টেকনিকটা আমি ইউটিউব থেকেই শিখেছিলাম। অনেক রকম শেপেই মোমো তৈরি করা যায়, তবে আমার এটা সবথেকে বেশি ইজি মনে হয়েছে, তো তাই এইভাবেই আর কি মোমোটা তৈরি করে নিচ্ছি।
এই যে এইভাবে একে একে সবকটা মোমো আমি তৈরি করে নিয়েছিলাম, দেখতে বেশ ভালোই হয়েছিল। এদিকে আবার দুপুরবেলা আরও কিছু সবজি কেটে রেখে দিয়েছিলাম স্যুপ তৈরি করার জন্য, কারণ স্যুপ ছাড়া মোমোটা আবার ভালো লাগবে না। তো ভেজিটেবল স্যুপ করার জন্য গাজর, বাঁধাকপি, স্প্রিং অনিয়ন, কড়াইশুঁটি ইত্যাদি আমার কাছে যা সবজি ছিল সেগুলোই সব নিয়ে নিয়েছি। এরপর প্যানের মধ্যে বাটার আর সাদা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যেই একদম কুচনো পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটুখানি নেড়ে নিচ্ছি। এত ধোঁয়া উঠছে না যেন কোনো কিছু চোখে দেখা যাচ্ছে না। তো যাই হোক, ওগুলোকে একটু নেড়ে নেওয়ার পর তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব একে একে দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। সবজিগুলো যেহেতু কাঁচা তো তাই জল একটুখানি বেশি করেই দিয়েছিলাম যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে স্যুপটা প্রায় হয়ে এসেছে। তো লাস্টে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা আর স্প্রিং অনিয়নের মধ্যে যে সবুজ পাতাটা থাকে সেটা। স্যুপটা যাতে রেস্টুরেন্টের মতন দেখতে লাগে তো তাই এর মধ্যে সামান্য একটুখানি কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম। ব্যাস, স্যুপ আমার রেডি। লাস্টে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ব্ল্যাক পেপার। স্যুপটা করতে করতে আমি মোমোগুলো সব তৈরি করে নিয়েছিলাম। এরপর মোমোটাও তৈরি করতে বসিয়ে দিচ্ছি। এই স্টিলের স্টিমার কুকারটা কিনেছিলাম বেশ কয়েক মাস আগে, তবে এখনো পর্যন্ত ওটাকে ইউজ করা হয়নি, আজকেই প্রথমবার ইউজ করছি। তো প্রথমে নিচেতে জল বয়েল করতে বসিয়ে দিয়েছি, আর উপরে যেখানে মোমোগুলো রাখবো সেখানে একটুখানি অয়েল ব্রাশ করে তারপর একে একে সব মোমোগুলোকে সাজিয়ে দিলাম, যাতে মোমোগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর তুলতে না অসুবিধা হয়। নিচের পোর্শনটা হয়ে গেছে, উপরেও ওই সেম পদ্ধতিতে একে একে মোমোগুলো সব দিয়ে দিলাম। মোমো যেহেতু একটুখানি বেশি পরিমাণে ছিল তো তাই আমি দুবারে করেছিলাম, একবারে আর এর উপর উপর বেশি করে দিইনি, একটু ফাঁকা ফাঁকা রেখেই মোমোগুলো তৈরি করেছিলাম। তো যাই হোক, এই যে একবারের মোমো আমার রেডি হয়ে গেছে। আজকালকার ফেসবুক বা ইউটিউবের যুগে প্রত্যেকটা মানুষই সামান্য একটুখানি ইচ্ছা থাকলেই কিন্তু নানান রকমের রান্নাবান্না করে নিতে পারে। কলকাতায় তবুও কিছুটা অপশান পাওয়া যায় যে সামান্য কিছু পয়সা খরচা করলেই এইসব খাবার দাবারগুলো পাওয়া যায়। তবে বিদেশে আর এইসব খাবার কোথায় পাবো হাতের কাছে, তো তাই নিজেদেরকেই শিখে নিতে হয়। তো যাই হোক, আমার মোমোগুলো একদম রেডি, আর এগুলোকে দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে স্বাদও হয়েছিল ঠিক ততটাই ভালো।